কোন জায়গায় কি বলতে জানিস কথাটা কি লেগে পড়ে জানিস?
উত্তরটা তো দিতে।
আবার তোমাকে চোখ বাস্ট করে দেবো কিন্তু।
আমি বলছি, আমার উত্তরটা তো দিতে।
কোন জায়গায় কি বলতে জানিস কথাটা কি লেগে পড়ে জানিস? একদম বাস্ট করে দেবো চোখ একদম।
আমার সকল দেশবাসী, আমি একটা কথা জোরালোভাবে বলতে চাই, গত ষোলো বছর ধরে ফ্যাসিবাদের যে জুলুম অত্যাচার করেছে ইসলামের উপর, অর্থাৎ ফ্যাসিবাদকে, স্বৈরাচারকে বাংলাদেশকে বিতাড়িত করার একমাত্র মূল কারণ, প্রথম প্রথম কারণও হলো যেহেতু বাংলাদেশ মুসলিম প্রধান দেশ, আলেম ওলামাদেরকে উপর জুলুম করার জন্য বিভিন্ন ওয়াজ মাহফিলে তারা বা বক্তাদেরকে অপমানিত করার জন্য বা বিভিন্ন ওয়াজ মাহফিলে বাধা দেওয়ার জন্য। তো এখন এখন এখনও যদি ওইরকম এখন যদি ওইরকম মুনাফিক নাস্তিক বাংলাদেশে ফায়দা হয়, যে সে যে দলের হোক না কেন তার বিরুদ্ধে যদি বিরুদ্ধে যদি কোনো আইনানুগ ব্যবস্থা না না করা হয়, আমাদের দেশে একটা নাটক শুরু হয়েছে কি বহিষ্কার করা, কোনো এমপি মন্ত্রী কোনো রাজনীতিবিদ দুর্নীতিতে ধরা খাইলে, যদি কোনো সরকারি কর্মচারী দুর্নীতি ঘুষ ঘুষ ঘুষের মধ্যে ধরা খায়, দুর্নীতিতে ধরা খায়, তাকে বহিষ্কার করে। এটা হচ্ছে তা আইন, মানে বাংলাদেশের মানুষের সাথে নাটক করা, এটা তামাশা করা। বহিষ্কার করা এটা কোনো শাস্তিই না। সে যে হোক না কেন, যে কোনো যে দলের হোক না কেন, সরকারি হোক যে যে কোনো ডিপার্টমেন্টের হোক না কেন, এই ধরনের হারামখোরদেরকে শুধু বহিষ্কার নয়, বহিষ্কার করতে হবে, তাদেরকে জেলও দিতে হবে, তাদের উপর জরিমানাও করতে হবে। যতদিন পর্যন্ত সরকার এই আইন বাস্তবায়ন করবে না ততদিন বাংলাদেশ থেকে এগুলো কখনো নির্মূল হবে না। কারণ আমার কথা হলো, ফেসিবাদকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার এক মূল কারণও হলো ইসলাম বিরোধিতা। এখনও যদি এখনও যদি এখন যে দলেরও হোক না কেন, এখনও যদি বর্তমানেও যদি কোনো মুনাফিক নাস্তিক ইসলামের বিরোধিতা করে, একটা দলের সবাই খারাপ না, কিন্তু কয়েকজন মুনাফিক নাস্তিকের কারণে একটা দলের বদনাম, একটা দল বিগত পঞ্চাশ বছর ধরে একটা দেশে রাজনীতি করে আসছে, সেই দলের বদনাম। এদের বিরুদ্ধে দলের পক্ষ থেকে অবশ্যই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা দরকার, এটা আমার জোরালো দাবি। এবং বাংলাদেশের সকল মুসলমানের শুধু আবেগ না, বিবেক দিয়ে এটা এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। বাংলাদেশের যেখানে যে কোনো যখনই যে যে কোনো জায়গায় যদি কোনো ওয়াজ মাহফিলে কোনো বক্তাকে অপমানিত করা হয় অন্যায়ভাবে, যদি কোনো কোথাও কোনো ওয়াজ মাহফিলে বাধা দেওয়া হয় শুধুমাত্র কোরআন কোরআনের হাদিসের তাফসির করার জন্য করতে গেলে, কোরআন হাদিসের তা অর্থাৎ আল্লাহর কথা বাংলা ট্রান্সলেট অনুবাদ করতে গেলে তো হারামখোরদের গায়ে লাগবেই।
যার গায়ে অ্যালার্জি আছে, অ্যালার্জি আছে আগে থেকে, তারা তো গরু গরু গোস্ত খাইলে অ্যালার্জি হবে, বেড়ে যাবে। যার গায়ে অ্যালার্জি না সে তো কোনো গরু গোস্ত এক কেজি খাইলে কোনো অসুবিধা নেই। এখন কোরআনের হাদিসের কথা কার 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 গায়ে লাগবে? যে হারামখোর, বাটফার, মুনাফিক, নাস্তিক, হাতের গায়ে তো লাগবে। তো সরকারকে, সরকারের কাছে অনুরোধ, সরকার যেন বিচার ব্যবস্থা নিয়ে তামাশা না করে, মানুষের সাথে না, দেশের জনগণের সাথে নাটক আর না করে। অবিলম্বে শুধু সংস্কার সংস্কার শুনে এসেছি গত নয় মাস ধরে, কিসের আসলে সংস্কারটা কি? মূল সংস্কার করতে হবে বিচার ব্যবস্থা, মূল সংস্কার করতে হবে বিচার ব্যবস্থার। কই কই কোথায় বাংলাদেশের সকলের আবেগ তো মরে গেছে, আবার সকলের আবেগ ঘুমিয়ে গেছে, বিবেক মরে গেছে সবার। আসিয়ার আসিয়াকে প্রকাশ্যে দর্শন করে হত্যা করা হয়েছে, তা জ্বলন্ত সব সকল প্রমাণ থাকার সত্ত্বেও কেন আসিয়ার খুনিদের এখনও ফাঁসি দেওয়া হয় না জনসম্মুখে? মানুষের, বাংলাদেশের মানুষ আবেগী হুজুগি, এখন ফিলিস্তিন নিয়ে আবেগ দেখাইতেছে, নিজ দেশে এত কিছু হইতেছে এগুলো নিয়ে কোনো হুঁশ নাই মানুষের।